একটা কুকুর না খাইয়া মরতেছিল পানির পিপাসায়। একটা জেনাকারিনী মহিলা এই পথে যাওয়ার টাইমে দেখছে কুকুরটা পানি খেতে পারতেছে না। ওই মহিলা নিজের ওড়নাটা কুয়ার মধ্যে লামাইয়া ওড়না দিয়া পানি তুললা, ওড়না চিবাইয়া কুকুরের মুখে পানি দিয়েছে। কুকুরটা একটা নাপাক জিনিস, আমার আল্লাহ তাকে এত পছন্দ করেছে তার এই কাজটাকে। আল্লাহ বলে দিল, এই ফেরেশতারা দেখো দেখো, আমার একটা নিকৃষ্ট প্রাণীকে উৎকৃষ্ট প্রাণী একটু পানি খাওয়াইয়া তার শান্তি দিছে, বলে দাও এতটুকু খেদমতের কারণে আমি তাকে মাফ করে দিছি। যদি একটা কুকুরকে একটু পানি খাওয়াইলে একটা জেনাকারী মহিলাকে আল্লাহ মাফ করতে পারে, কত মানুষ না খাইয়া আছে, এদের প্রতি একটু নজর দেওয়া দরকার কিনা বলেন? দরকার কিনা বলেন? তোমার বন্ধুদের সাথে আমরা বড়ই বেয়াদবি করে ফেলেছি, আমরা এই গজব সহ্য করতে পারবো না, আমাদেরকে তুমি মাফ করে দাও, ঠিক কিনা বলেন? বড়ই বেয়াদবি করেছে। দেখেন আল্লাহর মায়ের কি, এক সপ্তাহ আগে আপনি মাজার ভেঙ্গেছেন, এক সপ্তাহ পরে আপনি পানিতে ডুবতেছেন। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর কেউ যদি একজন আজমকে এত পানি দিয়ে চাপা দিতে, এখন কত মারামারি হইত। আল্লাহর সাথে হাত ধরার শক্তি কারো আছে? আল্লাহর সাথে হাত ধরার শক্তি নাই, বরং আল্লাহর কাছে হাত পাতার জন্য আল্লাহ আমাদেরকে বলেছেন। এই জন্য অলি আল্লাহর দরবারে গিয়ে বেশি বেশি জিয়ারত করবেন, কারণ আমরা আল্লাহর অলিদের সাথে বেয়াদবি করে বসেছি। বাংলার আনাচে কানাচে যেখানেই আল্লাহর অলির মাজার পাবেন সেখানে জিয়ারত করবেন। জিয়ারত আর রুকু সেজদা এক নয়। অনেক বোকা শ্রেণীর মানুষ জিয়ারতকে মাজার পূজা বলে আখ্যা দিচ্ছে, এদের ওয়ান পার্সেন্ট বিবেক জ্ঞান নাই পূজা কাকে বলে আর জিয়ারত কাকে বলে। তাদেরকে ক্লাস ওয়ানে ভর্তি করানোর দরকার। যারা পূজা চিনে না, যারা জিয়ারত চিনে না। পূজা করে হিন্দুরা মূর্তির সামনে প্রসাদ দিয়ে, খানা দিয়ে মূর্তিকে সেজদা করে, মূর্তির সামনে ডাক ডোল বাজায়, এটার নাম হলো পূজা। আর অলি আল্লাহর দরবারে গিয়ে আমরা মাজার শরীফে গিয়ে আমরা আল্লাহর কোরআন পাক থেকে তেলাওয়াত করি, আল্লাহর জিকির করি, আল্লাহর একত্ববাদের কথা বলি, সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ি, দুরূদ শরীফ পড়ি, আল্লাহর কাছে হাত তুলি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে হাত তোলাকে যারা পূজা বলে, এদের কি ঈমান থাকতে পারে? এরা নিমক হারাম। আমাদের দেশে একটা কথা আছে, নুন খাইয়া গুণ গাইতে হয়। নুন খাইয়া যে গুণ গানা তাকে কি বলে? নিমক হারাম বলে। আরে ভাই টুপিওয়ালা, আপনি পাগড়িওয়ালা, ইদানিং দেখতেছে আবার অনেকে টুপিওয়ালাকে গালি দেয়, টুপিওয়ালারে গালি দেয়, আছে কিনা বলেন? খবরদার, টুপি যদি দুই টাকা দামেরও হয়, আমি দোষী হতে পারি। রসুল পাকের সুন্নতি টুপিকে আপনি অ্যাঙ্কার করতে পারবেন না, দোষী সাব্যস্ত করতে পারবেন না। আমি নিজে দোষী। রসুল পাকের টুপিটা সুন্নত, লক্ষ টাকার জুতা পায়ের নিচে থাকে, দুই টাকার টুপি মাথায় থাকে। কথা বলেন ঠিক কিনা? পাঁচ টাকার টুপিটাও কোথায় থাকে? মাথায় থাকে। রসুল পাকের সেই টুপি নিয়ে যদি কেউ ব্যঙ্গাত্ম করে, রসুল পাকের টুপি নিয়ে যদি কেউ কথা বলে, বুঝতে হবে তার মধ্যে ভেজাল আছে। কি আছে? ভেজাল আছে। দেখেন নবীজি কি বলেন, মান তাওয়াদ্দা নাহওয়া উদুনি, আল্লাহর হাবিব বলেন যে ব্যক্তি আমার মতো করে ওযু করবে। আচ্ছা, রসুল পাক কিভাবে ওযু করছে আমরা কেউ দেখছি? আমরা হাদিস শরীফে পাইছি, মুসলিম শরীফে পেয়েছি। এখন মুসলিম শরীফে এই হাদিস লেখছে ইমাম মুসলিম, উনিও রসুল পাককে দেখে নাই। উনি এই হাদিসটা শুনছে ওনার ওস্তাদ থেকে, ওনার ওস্তাদ শুনছে ওনার এরপরের ওস্তাদ থেকে, এর আগের ওস্তাদ থেকে, এইভাবে আরেকজন থেকে শুনতে শুনতে সাহাবায়ে কেরাম থেকে শুনছে। সাহাবায়ে কেরাম রসুল পাককে ওযু করতে দেখছে, সেই সাহাবীরা বলতেছে আমরা দেখছি নবীজি এইভাবে ওযু করছে, আপনারাও এইভাবে করেন। সুবহানাল্লাহ বলেন না? এখন আল্লাহর হাবিব কিভাবে ওযু করলেন? মান তাওয়াদ্দা নাহওয়া উদুনি, নবীজি বলেন যেই ব্যক্তি আমাদের মতো করে ওযু করবে, এরপরে সুম্মা কামা, দাঁড়িয়ে যাবে, ফারাকা রাকাতাইনে, দুই রাকাত নামাজ পড়বে। এটাকে তাহিয়াতুল ওযু নামাজ বলে। দুই রাকাত নামাজ পড়বে, লা ইউহাদ্দিসু ফীহিমা নাফসাহু, এবং এই দুই রাকাত নামাজ আর ওযুর মাঝখানে সে অন্য কোনো চাওয়া পাওয়া রাখবে না, আল্লাহর সন্তুষ্টি থাকবে, কারোর সাথে কথা বলবে না। নবীজি বলেন গফারালাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, এই ওযুর কারণে, দুই রাকাত নামাজের কারণে তার পুরা শরীরে যত গুনাহ আছে পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। এই আমাদের গুনাহ আসেনি? তাহলে মসজিদে দুই কা দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়া, সুবহানাল্লাহ বলেন, এটা করবেন, এটা পড়বেন। আরবিরা, সৌদি আরবের লোকেরা অন্য সুন্নত পড়ক আর না পড়ক, মসজিদে দুই কা দুই রাকাত নামাজ আগে পড়বেই। এরা এই দুই রাকাত নামাজকে খুব বেশি গুরুত্ব দেয়, দুই রাকাত নামাজ পড়বেই। এটাকে তাহিয়াতুল ওযু নামাজ বলা হয়। এই নামাজ পড়লে গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি ঘোষণা দিয়েছেন, মান তাওয়াদ্দা ফাআহসানা উদুয়া, যে ব্যক্তি ওযুর মতো করে ওযু করবে, ওযু করার মতো করবে, তাড়াহুড়া করে অজু করবে না, ধীরস্থির ভাবে দাড়ি খিলাল করবে, হাতের কবজি পর্যন্ত ভালো করে প্রথমে ধুইবে, কনুই পর্যন্ত ধুইবে, পুরো অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ধুইবে, আঙ্গুলের ফাঁকে ফাঁকে হাত দিয়ে দিয়ে ধুইবে, মাথা মাসা ভালো করে করবে। অর্থাৎ ফাআহসানা উজুয়া, ভালো করে উত্তম রূপে যে অজু করবে। আমার নবীজি বলেন খারাজাত খাতে আমিন জাসাদিহি, তার শরীরের গুণাগুলো এইভাবে বাইর হইতে থাকে, হাত্তা তাখরুজা মিন তাহাতাল আসফারে, এমনকি নবীজি বলেন তার নখের নিচে, নখের ভিতরে যদি কোনো গুনাহ লুকাইয়া থাকে, এই পবিত্র হওয়ার নিয়তে অজু করলে তার নখের নিচের গুনাহটা পর্যন্ত মাফ হয়ে যায়। বাইরে আমগো পিছে শয়তান আছে তো নাকি? শয়তান নাই মনে হয়। ফেরেশতা আমগো কাছে যত না নাই, শয়তান আমগো কাছে আরো বেশি আছে। কথা কন ঠিক? কারণ ফেরেশতা আমাদেরকে পাহারা দেয়, আমরা কি করি না করি, ফেরেশতা আমগো ক্ষতি করে না। শয়তান আমগরে পাহারাও দেয়, ক্ষতিও করে। পাহারাও দেয়, ফামপট্টি দেয়, ক্ষতি করে, পাপের কাজ করায়। তো প্রতিনিয়তই আমাদের গুনাহ হবে, এটা আল্লাহ জানে। আল্লাহ তার বন্দাকে মহব্বত করে, ভালোবেসে এই গুনাহ কিভাবে মাপ নেওয়া যায় এই সিস্টেম অজুর মাধ্যমে করে দিয়েছে। তুমি অজু করো ভালো করে, তোমার বডির গুনাহ মাপ হবে। দৈনিক পৃথিবীতে আপনি দৈনিক কোন হাকিমকে পাবেন, কোন বিচারককে আপনি পাবেন যে দৈনিক আপনি পাঁচবার অন্যায় করবেন, আপনারা পাঁচবারে মাফ করবে? আপনি যতবার অন্যায় করবেন ততবার মাফ করবে, এটা কোন বিচারক পাবেন আপনি? একটা আসামি চাঁদপুর জজ কোর্টে গেলে তো দুইবার তিনবার চারবার যখন একই হাকিম তারে দেখে, কে এইটারে আটকা ভালো করে, বারবার আর ভালো লাগে না, প্রতিবার এটার মামলা নিয়ে আমি ঘুরতে হয়, তারে আর কতবার মাফ করতাম। আমার আল্লাহ পাক বলে, বন্দারে তোর নাকের ডগায় যতক্ষণ নিঃশ্বাস আছে, আজরাইল আসার তাই সময় হয়ে গেছে, এখন নিঃশ্বাস বাইর করবে, তখনও যদি তুই পাপ করস, তখনও যদি মাপ চাস, আমি রহমান তোকে মাফ করে দেব। কিন্তু আমরা আল্লাহ পাকের এত বেশি দয়া পাইয়াও আমরা কেন জানি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই না। আরে ভাই, আপনি মুনাজাত দিবেন, আমি বলি বেদাত। আপনি তো আমার কাছে চান না, চাইছেন কার কাছে? তা আপনি আল্লাহর কাছে চাইছেন, আমি বেদাত বলে আপনাকে দোয়ার থেকে সরাইলাম, আমি আল্লাহর কাছ থেকে আপনি ক্ষমা চাইবেন এটাও হইতে দিলাম না, আমি তো একটা বেকুব। কথা কন ঠিক কিনা? মুনাজাত কার কাছে দেওয়া হয়? চাওয়া হয় কার কাছে? তা আল্লাহর কাছে চাইতে বাধা কেন? যে বাধা দিবে বুঝা গেল সে বুঝে না, সে ভাইরা আমার, পবিত্রতা অর্জনের অনেক মাধ্যম আছে। আপনি প্রথমত পানি দিয়ে পবিত্র পবিত্রতা অর্জন করবেন, না পাইলে আমার আল্লাহ কত দয়াবান। পৃথিবীর ইতিহাস থেকে এ পর্যন্ত আদম আলাইহিস সালাম থেকে অদ্যবধি কোন নবীর উপরে, আমাদের নবীর উম্মত ছাড়া কোন নবীর উপরে পানি ছাড়া অন্য কোনো মাধ্যম ছিল না পবিত্র হওয়ার। যেখানে পানি সেখানে গোসল করতে হবে, সেখানে গিয়ে ওযু করতে হবে, যত দূরে তার কুয়া থাকুক আর পুকুর থাকুক, নদী থাকুক। কিন্তু আমার আল্লাহ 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 আখিরি নবীর উম্মতকে কত মহব্বত করে, কত ভালোবাসে আল্লাহ আখিরি নবীকে। নবীজির মহব্বতে আল্লাহ বলেন, হাবিব আমার, আপনার উম্মত যদি পানি পায় পানি দিয়ে পবিত্র হবে, যদি পানি না পায় সারা দুনিয়া আমি মাটি দিয়েই তো বানাইছি, যেখানে মাটি পাবে মাটি দিয়ে মসহ করে তায়াম্মুম করে যদি তারা নামাজ পড়ে তখনও তাদেরকে মাফ করা হবে। পৃথিবীর আর কোন নবীর উম্মতকে আল্লাহ পাক তায়াম্মুমের সিস্টেম দেন নাই। আল্লাহ কত ভালোবাসে আমাদেরকে, আমাদের নবীর কারণে, ঠিক কিনা? অন্য কোন নবীদেরকে আল্লাহ পাক বলে নাই যে আপনি মসজিদের বাহিরে নামাজ পড়তে পারবেন, যেখানে মসজিদ সেখানে নামাজ। মসজিদের বাহিরে কোন নবী উম্মতরা নামাজ পড়লে সেই নামাজ হতো না। আমার নবী পৃথিবীতে আসার কারণে, নবীর কদমে পাক লাগার কারণে আল্লাহ পাক আমার নবীর উম্মতের জন্য সারা পৃথিবীটাকে মসজিদ ঘোষণা দিয়ে বলেছেন, হাবিব আমার, আপনার উম্মত মসজিদ পেলে তো ভালো কথা, মসজিদে নামাজ পড়বে, যদি মসজিদ খুঁজে না পায় রাস্তায়, লঞ্চে, জাহাজে, জমির লাইনে যেখানে জায়গা পাবে পবিত্র জায়গা, সেখানে যদি নামাজ পড়ে, অন্য নবীর উম্মত মসজিদে নামাজ পড়ে সেই সওয়াব পাইতো, আপনার কারণে আপনার উম্মতকে আমি জমিনের লাইনে সেই সওয়াব দিব। আমরা রসুল পাকের সেই ইজ্জত ধরে রাখতে পারি না। আমরা যে না চাইতে পাইছি, আপনি কানতে কানতে পাইলে ওটার একটা পাওয়ার থাকে, অটোপাস পাইলে সার্টিফিকেটের মূল্যায়ন থাকে না। আমি তো না পড়া পাইছি, যখন পড়তে পড়তে অর্গুমা থাকতে থাকতে শরীরের রক্ত পানি করে পড়ালেখা করে সার্টিফিকেট করবে, এটা একটা মর্যাদা থাকে। আমি অনেক কষ্ট করছি সার্টিফিকেটের জন্য। আমরা কোনোদিন আল্লাহর কাছে এই দরখাস্ত করি না যে আল্লাহ তুমি আমাকে আখির নবীর উম্মত বানাও। বিনা দরখাস্তে আমাদের তকদির ভালো হয়েছে, আল্লাহ পাক আমাদেরকে আখির নবীর উম্মত বানিয়েছে। সুবহানাল্লাহ বলেন। পবিত্রতা অর্জনের অন্যতম আরেকটা কথা হলো, আল্লাহ আল্লাহর হাবিবের কাছে সাহাবায়ে কেরাম বলে, হুজুর আপনি একটু বলেন কি আইয়ুল ইসলামে খায়রুন, ইসলামে কোন কাজটা উত্তম, কোনটা করলে আমার দিল পরিষ্কার হবে? নবীজি বললেন, খায়রুল ইসলামে তুতিমুত আম, এক নাম্বার ইসলামে উত্তম কাজ হলো অপরকে খানা দেওয়া, খাদ্য দেওয়া। এরপরে তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। দ্বিতীয় উত্তম কাজ হলো তুমি যাকে চিনো যাকে চিনো না তার জন্য শান্তির দোয়া করা। সুবহানাল্লাহ। সালাম অর্থ শান্তি, সালাম অর্থ কি? যাকে চিনি যাকে চিনি না তার জন্য শান্তির দোয়া করা। আল্লাহর হাবিব কি বলছেন দেখেন, সারা পৃথিবীর মুসলমানগুলোকে আল্লাহর নবী একটা দেহের সাথে তুলনা করেছেন, একটা শরীর। তোমার যেরকম চোখ ব্যথা হইলে পুরা শরীর অসুস্থ হয়ে যায়, তোমার চোখে না ব্যথা, তুমি তো অন্যান্য অঙ্গ দিয়ে কাজ করতে পারো, শুয়ে আছে কেন? একটু হাত কাটা গেলে পুরা শরীর নিয়ে আমি শুয়ে থাকতে হয়। আল্লাহ হাবিব বলেন টোটাল পৃথিবীর সমস্ত মুসলমান একটা দেহের মতো। পৃথিবীর কোনো কন্যারে যদি, কোনো এলাকা যদি একজন মুসলমানের কোনো সমস্যা হয়, তুমি নিজের সমস্যা মনে করতে যদি পারো তাহলে তোমার দিল পরিষ্কার। আজই তুমি মনে করো এইটা তার ব্যাপার, এটা আমার ব্যাপার না, তোমার দিল পরিষ্কার। তুমি ইচ্ছা করলে সে সমস্যা সমাধান করতে পারো, তুমি যাও না, অথবা তুমি দিল দিয়ে তার জন্য দোয়া করতে পারো, তাও তুমি করো না। বাইরে গতকাল দেখেছি একটা ভিডিওর মধ্যে বাংলাদেশে যে বন্যা হচ্ছে, অনেকের ঘরের চাল পর্যন্ত পানি উঠে গেছে, ঠিক কিনা বলেন? উপর থেকে বৃষ্টি, নিচের থেকে পানি বাড়তি, কত মানুষ না খাইয়া আছে। এমন এলাকা আছে যেখানে বিদ্যুৎ নাই, মোবাইল বন্ধ হয়ে গেছে, ওরা বেঁচে আছে কিনা তার ফ্যামিলি জানে না, আছে কিনা বলেন? এখনো উদ্ধার কাজ চলছে। ইতিমধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের টিম অনেক অনেক বোঝাই করা ট্রাক নিয়ে, খাদ্য নিয়ে, সেখানে স্পিড বোট নিয়ে হাজির হয়ে গেছে। আলহামদুলিল্লাহ হাজির হয়ে গেছে। তা আমরাও আমরাও যদি যার যার জায়গা থেকে প্রথম কাজ হলো দোয়া করা, আল্লাহ তুমি আমার এই বাংলার মানুষদেরকে হেফাজত করো। আরেকটা শোনেন, শুধু মুসলমানের জন্য তো আপনি দোয়া করবেন আল্লাহ যেন তারা জান্নাতি করে হেফাজত করে। একটা পাখি যদি মরতে যায়, একটা পিক আপ বা ট্রাক ভাড়া করে ইনশাল্লাহ যদি এক বেলা খানাও দিতে পারি, কেয়ামতে বলতে পারবো আল্লাহ আমরা চেষ্টা করছি এক বেলা চিনা দেওয়ার জন্য, এক মুষ্টি মুড়ি দেওয়ার জন্য, এক মুষ্টি চাউল দেওয়ার জন্য। কারণ আল্লাহ কেয়ামতে বলবে তুমি কি চাও? আল্লাহ বেহেশত দাও। আল্লাহ বলবে আমি ক্ষুধার্ত ছিলাম, আমারে খানা দাও নাই। বন্দারা বলবে আল্লাহ তুমি আবার ক্ষুধার্ত ছিলা কবে? তুমি তো সবার রাজ্জাক, তুমি সবার রিজিক দিতা, খানা তো তোমার কাছে। আল্লাহ বলবে আমি আরেকটা বন্দাকে ক্ষুধার্ত অবস্থা তোমার কাছে রেখেছি, তুমি তাকে খানা দাও নাই, নিজেই খেয়েছ। যে তারে খানা দিতা মনে করতাম আমাকে দিছ, আমি তার বিনিময়ে তোমাকে জান্নাত দিতাম। সুবহানাল্লাহ বলবেন না? তো এটা কত বড় গুরুত্ব, অসহায় ব্যক্তিকে খানা দেওয়া, বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করা। শুধুমাত্র নামাজের মধ্যে আবাদত নিহিত নয়। সারাদিন আপনি মসজিদে পড়ে আছেন, আপনার পাশের ঘরের লোক না খাইয়া কাঁদতেছে, আপনার এই আবাদত আল্লাহ শুনবে না। আল্লাহ আগে শুনবে যে আমার সৃষ্টির প্রতি তার কতটুকু দরদ আছে, আমার সৃষ্টির প্রতি তার কতটুকু মায়া মহব্বত আছে, এটা আগে আল্লাহ দেখবে। আমরা কি নিজেদের এক বেলা খাবার একটু কম খাইয়া আরেকজনের জন্য সাহায্য করতে পারি না?
আগের দিনে মা বোনরা তো মুঠ সাইল রাখতো, মুঠ সাইল রাখতো নি বলেন? এক মুঠ এক মুঠ করে রাখি, এটা একটা কাজে লাগাইতো। ইচ্ছা করলে আমরা একদিনের খানাটা বা এক বেলা খানা আমরা অসহায় একটা মায়ের মুখে দিতে পারি, অসহায় একটা বাচ্চার মুখে দিতে পারি। তো আমি বাবা এখনই খুতবা আলোচনা শেষ করব। মানব সেবার মধ্যে আল্লাহর ইবাদত নিহিত। সবাই কন মারহাবা। যেন আমরা এটা করতে পারি। সারা বাংলা যে যেখান থেকে পারেন আপনারা অসহায় মানুষের, বন্যা কবলিত এলাকার দুর্গস্ত দুস্থ মানুষের কাছে, অভাবী মানুষের কাছে খানা নিয়ে যান। খানা নিয়ে যদি যেতে না পারেন তো সাহায্য করার জন্য, তাকে উদ্ধার করার জন্য আপনি সেখানে চলে যান, যাওয়া উচিত, ঠিক কিনা? এটা হলো বড় জেহাদ, এটা বড় যুদ্ধ। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত আমাদের এই বাংলাদেশের উপরে খাস রহমত নাজিল করো। এবং শুকরিয়া আদায় করি, অন্তত আমরা এই এলাকায় সাগরের কিনারে নদীর পাড়ে থাইকাও আমরা তুলনামূলক ভালো আছি। ভাই ভালো রাখছে কে? আমাদের নদী কাছে না দূরে? নদীর এত কাছে থাইকাও আমরা ভালো আছি। ভালো রাখছে কে? আল্লাহ।